উফ, ভাদর মাসের দুইটা দিন চলি গেল, বাড়ি থেকেও বিড়া না যায়। কায় যে কতক্ষণ কুদি এলা টানাটানি করিবে। ওই যে পাঠাটা বেড়ে ধরছে, পালাও রে। ওই ধৌলি, শুন, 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 শুন। না শুনং মুই তোর কথা, যা। খবরদার আমার এটে আসিবু না। শালা সোগার গিলেরে গার্লফ্রেন্ড আছে, মোরে নাই রে। মুই যে কি করং, মোর মোর দেখতেই বোধহয় দিন যাবে। শালা এই জন্য মানষির বউর অপেক্ষা করা না যায় রে, খালি আশায় আশায় রাখে। কতক্ষণ থেকে এটে বসি আছং, আর কতক্ষণ থাকিম কত? উমার বাড়ির ওদে আগে যাই দেখং তো কি করেছে। ভাদর মাসের আজি দুই তারিখ, মুই যাং ব্যাংক থেকে কিছু টাকা তুলি আনং। এই ভাদর মাসখান তো আর কোনোটে বেড়ে যাবার পামু না। তোমা এটে নন। আরে যা, রাস্তাঘাট দেখিয়া যাস, তোক যদি কাঙো টানাটানি করে এলায়, কাঙো যদি নিয়ে যায়, তাহলে তো মোর খবর শেষ। মোর কথাটা এখানা ভাবিস, যাইস না কোনোটে, ঠিক আছে? তুই, তোর মোর উপর কোনো বিশ্বাসই নাই রে। তুই এই বালের কথাগিলা মোক কইস না তো। বসি থাকিস তুই এটে। হ্যাঁ, ইয়ে যে কোটেখানা গেল, মোর কথা যে মনত থাকিবে না না থাকিবে। অত্তি যদি রাস্তাত কাঙো ধরিয়ে টানে নিগে এলায়, হ্যাঁ? কতক্ষণ যে আইসে, ভালোই লাগে না রে, ছি। তুই ওদা যে বাড়ি এতো।